সোনারগাঁও উপজেলার প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে আমরা ইতিমধ্যে সাতাশটি প্রজেক্ট নিয়েছি। তন্মধ্যে উল্লেখযোগ্য হলো আমরা প্রাথমিক শিক্ষার্থীদের জন্য বিশেষ স্বাস্থ্য সেবা কার্ড চালু করেছি। এই স্বাস্থ্যসেবা কার্ডটি প্রাথমিক শিক্ষার্থীদেরকে আমাদের সরকারি যে হাসপাতাল রয়েছে সোনারগাঁও উপজেলায় সেটি সহ বেসরকারি যত ডায়াগনস্টিক সেন্টার রয়েছে সেখানে তারা বিনামূল্যে চিকিৎসা পাবে এবং একই সাথে যে কোনো ধরনের টেস্টে তারা বেসরকারি হাসপাতালে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় পাবে এই কার্ডটি প্রদর্শন করা হলে। তো এরকম প্রায় পাঁচ হাজার সাতশো পঁয়ষট্টিটি বিশেষ স্বাস্থ্যসেবা কার্ড হচ্ছে আমরা প্রাথমিক শিক্ষার শিক্ষার্থীদেরকে প্রদান করেছি। এছাড়াও আমরা পনেরোটি বিদ্যালয়ে ওয়েবসাইট উদ্বোধন করেছি। প্রাথমিক বিদ্যালয়ের ওয়েবসাইটটি হচ্ছে সার্বক্ষণিক, একেবারে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক থেকে শুরু করে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা মহোদয় রয়েছেন এই পর্যন্ত, অর্থাৎ প্রশাসনের নিচু স্তর থেকে সর্বোচ্চ স্তর পর্যন্ত সেখানে বসেই উনি ইয়ে করতে পারবেন। এই যে আমাদের যে পনেরোটি বিদ্যালয়ের ওয়েবসাইট করা হয়েছে ওই ওই বিদ্যালয় সম্পর্কে একটি সার্বিক ধারণা উনি লাভ করতে পারবেন। যেমন আজকেই উনি ওই ওয়েবসাইটটিতে প্রবেশ করে উনি দেখতে পাবেন যে বিদ্যালয়ে আজকে উপস্থিতির হার কত, তারপরে শিক্ষকের উপস্থিতি কেমন, কোনো শিক্ষক ছুটিতে আছেন কিনা, কিংবা কোনো শিক্ষক যদি ছুটিতে যেতে চান তাহলে অনেক সময় দেখা যায় যে আমরা যখন পরিদর্শন করতে যাই অনেক সময় দেখা যায় কোনো শিক্ষক ছুটিতে আছেন কিন্তু সেটি আসলে এই এটিওর কাছ থেকে প্রপারলি উনি ছুটি নিয়ে যাচ্ছেন না। এই যে সার্বক্ষণিক যে মনিটরিংয়ের অভাবে অনেক সময় অনেক সুবিধা নিয়ে যাচ্ছেন, তো সেটি করার সুযোগ নাই, কারণ এখন থেকে ছুটির আবেদনটি করতে হবে ওয়েবসাইটের মাধ্যমে। এটি এটিও সেখান থেকে পাশ করবেন এবং একই সাথে এটি শিক্ষা অফিসারের কাছে চলে যাবে। অর্থাৎ আমি দপ্তরে বসে আমি দেখতে পারবো আজকে কোন ইয়ে শিক্ষক ছুটিতে গেছেন এবং তিনি আদৌ এটিওর কাছ থেকে ছুটি নিয়ে তারপর উনি গেছেন কিনা। এটি একটি বিষয়। একটি বিষয় আপনার বছরের শুরুতে যে বিদ্যালয়ে ভর্তির যে বিষয়টি সেটিও এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে ভর্তির সুযোগ পাবে। বাড়িতে বসেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হতে পারবে এই ওয়েবসাইটের মাধ্যমে। তো আপাতত আমরা এই দশ থেকে পনেরোটি ফিচার এই ওয়েবসাইটে যুক্ত করেছি। পর্যায়ক্রমে সময় উপযোগী করে এটাকে ডেভেলপ করা যাবে এবং আমার বিশ্বাস এই ওয়েবসাইটটি যদি বাংলাদেশের সকল প্রাথমিক বিদ্যালয়ে করা যায় তাহলে সার্বক্ষণিক মনিটরিংয়ের মাধ্যমে প্রাথমিক বিদ্যালয়গুলোকে রাখা যাবে, যার ফলে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে হয়তো বা এক ধাপ এগিয়ে যাবে, এক ধাপ এগিয়ে যেতে সহায়তা করবে এই ওয়েবসাইটটি। তো এই দুটি ছিল আমার বিশেষ উদ্যোগ। এর বাইরেও আমাদের আরও অনেকগুলো প্রজেক্ট আমরা করেছি, যেমন মিড ডে মিল চালু করা, তারপর বাচ্চাদের স্বাস্থ্য সুরক্ষায় পুষ্টি সেমিনার করে পুষ্টিযুক্ত খাবার তারা নিচ্ছে কিনা সে কারণে পুষ্টি রেজিস্টার বিভিন্ন বিদ্যালয়ে আমরা তৈরি করেছি। এভাবে তারপর প্লেয়িং অ্যাক্সেসরিজ দেওয়া, শিক্ষা উপকরণ, নানা ধরনের কার্যক্রমই গ্রহণ করা।